Bitu TV welcome to another ব্লগে আসছে বাচ্চাদের ফুটবল খেলা দেখাচ্ছি দর্শক।
আরে ওই বারটা ঠিক করে ওরা বাচ্চা না, ওই জন্য দেখ, ওই দেখ, ওই যাবে, ওই বার ঠিক করে।
কি
ডাক দে।
এখনো খেলা স্টার্ট হয় নাই? না, স্টার্ট হয়নি।
হ্যাঁ, নো you no no no. হ্যাঁ,
আরে অভিনয় তো পারো না তোমরা, অভিনয় পারলে তো অভিনয় দেখাইতো দু একটা।
আপনি কি ফেসবুক না ইউটিউব?
ইউটিউব
কত সাবস্ক্রাইবার?
666 সাবস্ক্রাইব।
তার নাম কি?
এই যে আমি সাংবাদিক, এই যে আমি সাংবাদিক।
Bitu TV.
এটা হলো আমাদের,
তাহলে বিতু টিভিতে সাবস্ক্রাইব হবে
হ্যাঁ হবে।
হ্যাঁ হবে।
BITU Bitu TV TV, ঠিক আছে?
এই যে এটা হলো আমাদের বাট্টু কাকা, একটু খেলার পেছে বেশি আর মার খায় বেশি।
আচ্ছা, তাই মায়েরও খায়?
হ্যাঁ। আর এটা হলো আলী কাকা, পেন খুললা যায়।
আহারে, আচ্ছা, তোমরা কি কোনো কিছু বলতে পারো?
আর এটা ক্যাঙ্গারু বাবু, এটা ক্যাঙ্গারু বাবুন।
হ্যাঁ বলতে পারি না। কি বলতে পারি না?
বলো তো, কি বলতে পারো?
বলেন কি বলবো?
তোমরা কি শিখছো এই পর্যন্ত?
হ্যাঁ
শিখাও দু একটা বলো।
ঘুরবে ঘুরবে।
এই তো এটা পারছো, আর কি পারো বলো?
আর পারি হলো ময়ে ময়ে
হিরো আলমের কিছু ডায়লগ দাও।
না, হিরো
না না, ওটা চলে না,
ওটি চলে না? না?
আলমের ডায়লগ দিলে পরে হিরো আলমের মতো
পালাবো না, ওটা চলে।
আচ্ছা শোনো, ব্যাচেলার পয়েন্টের কোনো ই পারো, ডায়লগ পারো? মারজুক রাসেলের
মাঝে কি অবস্থা পারি না।
পারো না? কার কার ডায়লগ পারো বলো?
পাশা।
হ্যাঁ এতিম একবারে,
পাশা ভাই, এই তো পাশা ভাইয়ের ডায়লগ বলো তো একটু শুনি। এইটু কি? হ্যাঁ, হাবু ভাইয়ের?
এতিম পারি, এতিম একবারে
হ্যাঁ, ইতিমা আকবরের বলো, ইতিমা আকবরের বলো।
না বলা লাগবো না,
হ্যাঁ, কি পারো?
আমি একটা পারি পাশার, কিন্তু ওটা খারাপ ভাই।
ও তাই।
আরে হেল যা
ভাইয়া অগো না, খেলার ভিডিও ডালেন, খেলার ভিডিও।
তাহলে খেলার ভিডিও তো ভালো আছে। এই ছেলেটার নাম কি বলো তো একটু?
এটা হলো আশিক, ধর্মীয়ভাবে হিন্দু ধর্মের ছেলে, কিন্তু ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা, ভালো ছেলে, ভালো ছেলে। আর তুমি তুমি
ক্যাঙ্গারু বাবন, মাইচ্ছা বাবন, মাইচ্ছা বাবন, বাবন।
কি কি মাইসা বাবন। ওর কোনো ই আছে?
হ্যাঁ, অনেক খাচ্চর, বাট অঙ্গি ভঙ্গি খারাপ, এই যে এমন করে।
এই কাহিনী, আল্লাহ বলো কি।
আমি একজন ইউটিউবার।
তো তোমাদের চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম @funnyboys476।
আচ্ছা, যা,
আমাদের চ্যানেলের নাম, সবাই সাবস্ক্রাইব করেন, ফানি কন্টেন্ট ক্রিয়েটর।
ওকে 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 ওকে, ঠিক আছে।
আরে বাবন যা বলবি যা।
এই সব আমার চ্যানেলের লোক।
ঠিক আছে।
আর আমার ওই যে বিতু টিভি চ্যানেলটা কি সাবস্ক্রাইব হবে?
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব হবে।
আর BITU Bitu TV, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে।